বাম কংগ্রেস জোট প্রার্থীর নির্বাচনীয় জনসভায় একেবারে ঢল। উত্তর মালদার চাঁচলে দেখতে পাচ্ছেন সিপিআইএম কংগ্রেসের যৌথ উদ্যোগে একেবারে জনসভা। এবার অধীর রঞ্জন চৌধুরী শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করে বলেন, বিজেপিকে বাংলায় এনেছে, বিজেপিকে আনার দায়িত্ব বিজেপি ও তৃণমূলের সেটিংয়ের রাজনীতি কাজ চলছে। মোস্তাক আলম সিপিআইএম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম এর সমর্থনে এক নির্বাচনীয় জনসভা মঞ্চে কংগ্রেস সমর্থক এবং বাম সমর্থকদের ঢল ছিল রীতিমতো চোখে পড়া উপচে পড়ার মতো। মালদার উত্তর ও দক্ষিণ দুটি লোকসভা আসনই মহাজোট প্রার্থী জয়ী হবে একথা সামাজিক মাধ্যমে জানতে পারছি অধীর রঞ্জন চৌধুরীর কাছ থেকে। অধীর চৌধুরী শেষ হাসিটাই এবার দেখালেন সরাসরি উত্তর মালদাতে। উত্তর মালদাতে বাম কংগ্রেস সমর্থকদের যে ঢল, সেই ঢল নেমে এসেছে এবং ফুলমালা দিয়ে সংবর্ধনা দিলেন অধীর চৌধুরীকে বাম কংগ্রেস একাধিক নেতৃত্ব এবং কর্মীবৃন্দগণ, মানে কর্মী সমর্থকগণ, এক কথায় বলা যেতে পারে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে দ্রুত গতিবেগে অধীর চৌধুরী এবার মালদা জেলা, যে মালদা জেলা তৃণমূলের কোনো দাপট নেই, পঞ্চায়েত নির্বাচনের জোর করে দখল করা, মানুষের ওপর গণতন্ত্র অধিকার কেড়ে নেওয়া, সব কিছুটাই নিয়ে এবার বাম কংগ্রেস জোট জোরালো নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন। উত্তর মালদাও লোকসভা আসনটি চরম হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা মানে সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে উনচল্লিশ শতাংশ ভোট পেতে পারেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। তবে মোস্তাক আলম তিনি জানান যে যেভাবে তিনি নির্বাচনী ভোট প্রচারে বাম কংগ্রেস সমর্থকদের যে সাড়া প্রভাব পাচ্ছেন, তিনি এবার রেকর্ড মার্জিনে জেতার জন্য, ভোটে জয়ী হওয়ার জন্য একটা সামান্যভাবে আমরা দেখতে পাচ্ছি আর সরাসরি তারা নির্ভরশীলভাবে গণতন্ত্রের রক্ষা করতে চলেছে বাম কংগ্রেস জোট কর্মী এবং প্রার্থীরা। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটু আলাপ আলোচনা বা দীর্ঘদিন মানুষের যাবতীয় অধিকার থেকে যে বঞ্চিত ছিল, সেই বঞ্চিত যাতে আর না থাকে তার জন্য একেবারে যথ মানে যথেষ্ট প্রয়োজনীয় বিষয় বলে এমনটাই মনে করানো হচ্ছে। তবে উনচল্লিশ শতাংশ ভোট পেতে চলেছেন উত্তর মালদায় কংগ্রেসের যিনি প্রার্থী রয়েছেন সরাসরি মোস্তাক আলম। বাম কংগ্রেস জোট করেই এবার আসন রফা চূড়ান্ত তারাও ভোটে ফলাফল ভালো করছে। তবে শাসক দল তৃণমূল অনেকটার ভোটে অনেকটাই ভোটে ব্যবধানে তারা পরাজিত হবে। বিজেপি, যেই বিজেপি রাতে সেই তৃণমূল, নাম না করে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেন অধীর চৌধুরী। এছাড়াও দেখা যাচ্ছে যে বাম কংগ্রেসের নেতৃত্বদের একেবারে জনপ্লাবন, জৈবনের ঢল একেবারে রাস্তায় নেমে উঠেছে চাঁচল ব্লকে। চাঁচল বিধানসভা থেকে যে আমরা খবরের আপডেটটুকু পাচ্ছি, সে রাজনৈতিক সমীকরণ বা মানচিত্রগুলো দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করেছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়গুলো এক প্রকার যে জোটের একটা সওয়াল হয়েছে, সেই জোট কিন্তু বারো থেকে দশটি আসন পেতে চলেছে, এমনটাই আমরা খবরের আপডেট জানছি। তাই মালদার উত্তর, মালদার দক্ষিণ দুটি লোকসভা আসনেই কংগ্রেসের একটা বিপুল বাজিমাত জয়ী হতে পারে। এছাড়াও রয়েছে সরাসরি রায়গঞ্জ এবং বহরমপুর লোকসভা কেন্দ্র। রায়গঞ্জ বিধানসভাও একটা ভালো ফলাফল করতে চলেছে একত্রিত বাম কংগ্রেস জোট প্রার্থীরা। এক কথায় বলা যেতে পারে যে মালদা সহ উত্তর পূর্ব থেকে দক্ষিণ ভারতে এবার কিন্তু মোদীকে জোর টক্কর দিচ্ছে রাহুল গান্ধী। কেননা বিষয়টা একটু মনে রাখবেন, সবসময় বিষয় রাজনৈতিক সমীকরণগুলো মানে দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে চাঁচলের মানুষজন কোন দিকে রায় দেয় সেটার ওপর নির্ভরশীল। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বাম কংগ্রেস জোট করে যে সমীক্ষার অনুপাতে দেখা যাচ্ছে, বাম কংগ্রেসের জোটে যদি ভোটটা দেখি তাহলে উনচল্লিশ শতাংশর কাছাকাছি ভোটটা পেতে চলেছে। কেননা ভোটের শতাংশ বাড়বে, আসন দশ থেকে বারোটি লোকসভা আসনে জিততে চলেছে। এবার একটা মেইন বড় ফ্যাক্টর হতে চলেছে বাম কংগ্রেস জোট। মালদার চাঁচল ব্লক, যে চাঁচল বারবার গণদেবতাদের রায়কে মাথা নিচু করতে চায় শাসক দল, সেই মোতাবেক অনুযায়ী বা অনুসারে সেটাই কিন্তু এক প্রকারের নিশ্চিত বলা যেতে পারে যে হান্ড্রেড পারসেন্ট জিতার জন্য তিনি আশাবাদী রেখেছেন। তবে বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনে রাখবেন, রাজ্য রাজনীতির বিষয় এক ধাপে বাম কংগ্রেস জোট এগিয়ে রয়েছে এমনটাই খবর অনুযায়ী। কিন্তু মালদার চাঁচলে অধীর চৌধুরীর কর্মী সভায় দেখে লোক ভালোই হয়েছে, বাম কংগ্রেস সমর্থকদের ভিড় একেবারে বলাই যেতে পারে এবার সরাসরি সরাসরি তৃণমূল ভালো আসন ফলাফল তারা করতে পারবে না। তৃণমূল ক্ষোভ হলে তেরো থেকে বারোটি আসন তারা জয় করবে। এবার একটু রাজনৈতিক মানে সমীকরণগুলো দ্রুত গতিবেগ এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কেননা কেননা বিষয়গুলো এটাই নিয়ে একটা রাজনৈতিক মহলে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা চলছে। তবে হ্যাঁ, বাম কংগ্রেস জোট এবার মালদার উত্তরের চাঁচলে দেখা গেল। কেননা মালদার উত্তর চাঁচলে এই লোকসভা আসনটি দু হাজার উনিশে বাম কংগ্রেস জোট সেই রকম কোনো জোটের প্রভাব দেখা যায়নি বা একলা চলো ডাক হয়েছিল দু হাজার উনিশে। এবার কিন্তু বামেদের যে ভোট সেটাই যদি শতাংশ দিক থেকে বেড়ে যায় তাহলে দু হাজার ছাব্বিশ পর্যন্ত টিকে থাকাই মুশকিল, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ তবে হ্যাঁ দু হাজার চব্বিশে লোকসভা ভোটে যতই মানুষজনের গণদেবতা রায়কে একেবারে পছন্দ, বাম কংগ্রেস সমর্থকদের একেবারে উদ্দীপনায় ভিড় ছিল রীতিমতো চোখে পড়ার মতো। আর অধীর চৌধুরী যে কথাটি বলেছেন বা সিপিআইএম জেলা কমিটির নেতৃত্ব তারা বলেছেন যে এবার অন্তত মানুষ ভোট দিতে পারবে, আর ভয় নেই, সেটাই কিন্তু এখন দেখার বিষয় রয়েছে। তবে হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন সেটাই এখন দেখার বিষয়। তবে এবার মালদার চাঁচলে বাম কংগ্রেস সমর্থকদের মিছিলে অধীর চৌধুরী এবং সিপিআইএম এর একাধিক নেতৃত্ব। শাসক দল ভাঙছে, বাম জোটে যোগ দিচ্ছে শয়ে শয়ে। মালদার উত্তর থেকে আমরা চিত্র পাচ্ছি। এবার বিজেপির প্রার্থী খগেন মুর্মুর সঙ্গে বাম জোট প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে তৃণমূল দলটি থাকবে না, বিজেপির বিটিম হিসেবে কাজ করছে নাম না করে অধীর চৌধুরী তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন মালদার চাঁচলে। এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং নিউজ।